পশ্চিম বর্ধমান জেলা প্রশাসনের উদ্যোগে দুর্গাপুর ফরিদপুর ব্লকে সাড়ম্বরে আয়োজিত হল বিশ্ব আদিবাসী দিবস অনুষ্ঠান। শুক্রবার অনুষ্ঠানটি হয় লাউদোহা হাই স্কুল সংলগ্ন সৃষ্টি প্রেক্ষাগৃহে। প্রদীপ প্রজ্বলন এবং ফিতে কেটে অনুষ্ঠানটির সূচনা করেন বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার। উপস্থিত ছিলেন জেলা শাসক এস পেন্নাবলম, মহকুমা শাসক দুর্গাপুর সৌরভ চক্রবর্তী, দুর্গাপুর ফরিদপুর ব্লকের বিডিও অর্ঘ্য মুখোপাধ্যায়, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কমিশনার সুনীল চৌধুরী, জামুরিয়ার বিধায়ক হরেরাম সিং, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পরিষদের চেয়ারম্যান কবি দত্ত, জেলা পরিষদের সদস্য কৃষ্ণা বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্যরা। এছাড়া পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী অনুষ্ঠানের ভার্চুয়ালি উপস্থিত ছিলেন। মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, সমাজে আদিবাসী সম্প্রদায়ের গুরুত্ব, তাদের সংস্কৃতির পরম্পরা এই অনুষ্ঠানে তুলে ধরা হয়েছে।
এবং এই উৎসবে আমাদের মধ্যে সামিল হবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ᱥᱟᱱᱛᱟᱲ ᱥᱚᱢᱟᱡᱽ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱟᱵᱚᱣᱟᱜ ᱱᱤᱭᱚᱢ,
আর সময়ের অপেক্ষা।
ᱵᱟᱦᱟ ᱮᱢ ᱠᱟᱛᱮ, ᱵᱮᱡᱽ ᱦᱚᱨᱚᱜ ᱠᱟᱛᱮ ᱢᱟᱹᱭ ᱛᱟᱠᱚ ᱫᱟᱨᱟᱢᱮᱫ ᱠᱚᱣᱟ ᱠᱚ᱾
ᱫᱷᱟᱹᱨᱛᱤ ᱡᱟᱠᱟᱛ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚ ᱥᱟᱱᱟᱢ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚᱜᱮ ᱟᱠᱚᱣᱟᱜ ᱫᱮᱥ ᱫᱤᱥᱚᱢ
মাননীয় অতিথিদেরকে বরণ করে নেওয়া হচ্ছে।
ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱢᱟᱦᱟ ᱢᱟᱱᱟᱣ ᱵᱟᱛᱟᱣ ᱟᱠᱷᱲᱟ ᱥᱩᱡᱳᱜᱽ ᱥᱟᱹᱛ ᱟᱠᱟᱱᱟ᱾ ᱚᱱᱠᱟᱜᱮ ᱯᱚᱥᱪᱤᱢ ᱵᱟᱝᱞᱟ ᱯᱚᱱᱚᱛ ᱨᱮᱱᱟᱜ 20ᱴᱤ ᱡᱮᱞᱟ ᱥᱟᱶᱛᱮ 21ᱴᱤ ᱵᱞᱚᱠ ᱨᱮ ᱮᱛᱚᱦᱚᱵ ᱟᱠᱟᱱᱟ ᱥᱮ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ᱾
ᱯᱮᱲᱟ ᱠᱚ
ᱚᱱᱟ ᱯᱚᱱᱚᱛ ᱛᱷᱚᱠ ᱨᱮᱱᱟᱜ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱢᱟᱦᱟ ᱢᱚᱢᱚᱛᱟ ᱵᱚᱱᱫᱳᱯᱟᱫᱽᱫᱷᱟᱭ᱾ ᱚᱱᱟᱛᱮ
ᱫᱟᱨᱟᱢᱮᱫ ᱠᱚᱣᱟ ᱠᱚ᱾
পশ্চিম বর্ধমান জেলার জেলা শাসক মাননীয় আমাদের ছাত্রীরা সম্মান জানাচ্ছে।
ᱱᱮᱦᱚᱨ ᱥᱟᱶᱛᱮ ᱟᱨᱫᱟᱥ ᱠᱟᱱᱟ᱾ ᱢᱚᱧᱪ ᱨᱮᱱᱟᱜ ᱥᱟᱢᱟᱝ ᱥᱮᱫ ᱨᱮ
বরণ করে নেওয়া সৌরভ চ্যাটার্জি মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে।
ᱢᱤᱥᱨᱟ ᱠᱚ, ᱜᱚ ᱵᱟᱵᱟ ᱠᱚ᱾
ᱡᱮᱜᱮᱛ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱢᱟᱦᱟ, ᱚᱱᱟᱨᱮ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱢᱟᱹᱱᱟᱱ ᱯᱮᱲᱟ ᱠᱚ ᱟᱛᱟᱝ ᱫᱟᱨᱟᱢ ᱦᱩᱭ ᱮᱱᱟ᱾ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱛᱟᱺᱜᱤᱭᱟ ᱟᱵᱚᱨᱮᱱ CM madam ᱢᱟᱱᱚᱛᱤᱭᱟᱹ ᱢᱚᱢᱚᱛᱟ ᱵᱮᱱᱟᱨᱡᱤ ᱟᱡ ᱟᱠᱷᱲᱟᱭ ᱩᱴᱷᱟᱹᱣᱟ᱾ ᱚᱱᱟ ᱫᱚ ᱥᱴᱮᱴ ᱞᱮᱵᱮᱞ ᱨᱮᱱᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱯᱨᱳᱜᱨᱟᱢ ᱡᱷᱟᱲᱜᱨᱟᱢ ᱨᱮ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱ ᱫᱚ, ᱤᱱᱟᱹ ᱦᱩᱭ ᱞᱮᱱ মহাশয়কে সম্মান জ্ঞাপন করা হচ্ছে, সম্মান জানাচ্ছে আমাদের বিভিন্ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক মহাশয়রা এবং তার সঙ্গে ছাত্রীরা।
ᱡᱟᱛᱮ ᱜᱮᱵᱚᱱ ᱫᱟᱨᱟᱢᱮᱭᱟ,
আমাদের সাঁওতালি প্রথা অনুসারে পাগড়ি পরিয়ে আমাদের মাননীয় অতিথিদেরকে বরণ করে নেওয়া হচ্ছে।
ᱟᱵᱚ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱟᱵᱚ ᱥᱟᱹᱜᱩᱱ ᱫᱟᱨᱟᱢ ᱟᱵᱚᱨᱮᱱ ᱯᱟᱹᱴᱷᱩᱣᱟᱹ ᱢᱟᱹᱭ ᱵᱟᱹᱵᱩ ᱛᱟᱠᱚ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱯᱩᱱᱱᱟᱨᱛᱷᱤ ᱩᱱᱠᱩ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ ᱥᱚᱱᱤᱨᱵᱷᱚᱨ ᱫᱚᱞ, ᱟᱨ ᱚᱱᱟ ᱥᱟᱶᱛᱮ ᱟᱵᱚ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ, ᱟᱵᱚ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱡᱚᱯᱲᱟᱜ ᱢᱟ᱾
বিশ্ব আদিবাসী দিবস উদযাপন ঝাড়গ্রামে। আর আজকে আমাদের মধ্যে এই উদযাপনে হবেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী
সরে যাও, সরে যাও।
বাংলার হাট, বাংলার মন, বাংলার মা, বাংলার ঘর, বাংলার হাট, বাংলার মন, বাংলার মা, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান। বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির গান, বাঙালির ভাষা, বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির গান, বাঙালির ভাষা, সত্য হোক, সত্য হোক, সত্য হোক, হে ভগবান। বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক, এক হোক, এক হোক, হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান।
আমাদের সঙ্গে আছেন আমাদের সবাইকার প্রাণের প্রিয় দাদা নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়। আমরা তাকে সঙ্গে পেয়ে আপ্লুত, খুবই আনন্দিত। ᱛᱮᱦᱮᱧᱟᱜ ᱱᱚᱣᱟ ᱥᱟᱹᱜᱩᱱᱟᱱ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱨᱟ ᱵᱟᱹᱠᱤ ᱡᱮᱨᱮᱲ ᱛᱟᱞᱟᱛᱮ ᱟᱵᱚ ᱵᱚ ᱞᱟᱦᱟ ᱤᱫᱤᱭᱟ᱾ আমরা এখন মারাং বুরু জাহের এরার আশীর্বাদ মাথায় নিয়ে আজকের পথ চলা আমাদের পূর্ণ প্রদীপ বিরসা মুন্ডার প্রতিকৃতিতে মাল্যদান করছে আমাদের মাননীয় প্রদীপ মজুমদার মহাশয়। সবাই করতালি সহযোগে আপনারা অভিনন্দিত করুন। এরপর অন্যান্য বীর শহীদদের প্রতিকৃতি শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করছেন।
হরিরাম। এরপর আমাদের অনুষ্ঠানের সভাপতি মহাশয় মাননীয় এস পন্নামবালম স্যার বীর শহীদ সিধু কানুর প্রতিকৃতিতে মাল্যদান করছেন।
শেষ? না, না, ওখানে আছে।
বর্তমানে যেখানে সারা বিশ্বে 23টি
আমাদের পঞ্চম কাউন্টারে প্রদর্শিত হচ্ছে
এই স্টলে আছে স্যার আমাদের সংস্কৃতি এবং আচার অনুষ্ঠান, আদিবাসীদের বিভিন্ন সম্প্রদায়, যে 40 সম্প্রদায় আছে, সাবকাস্ট। এই স্টলে স্যার আমরা সঙ্গীত বৈশিষ্ট্য এবং বিভিন্ন বাদ্যযন্ত্রের যে ব্যবহার আছে, সেইগুলো ছবি এবং প্রদর্শনীর মাধ্যমে আমরা এখানে উত্তরবঙ্গ থেকে স্টলে আছে আমাদের আদিবাসীদের বিভিন্ন রকমের খাদ্যাভ্যাস এবং তার প্রকারভেদ, যেখানে আমরা উত্তরবঙ্গের সম্প্রদায়গুলো যেসব খাবারগুলো ব্যবহার করে দক্ষিণবঙ্গ, সেইগুলো কিছু আমরা নিজের হাতে তৈরি করে আমাদের ছাত্রছাত্রীরা এখানে সব নিয়ে এসেছে।
দাদা, হাত ঢোকাবেন না।
স্যার, যেটা জঙ্গলে পাওয়া যায় সে শাকের রান্না। আর এটা হচ্ছে
আমাদের এই স্টলে স্যার আমাদের আদিবাসীদের বিভিন্ন রকমের পোশাক পরিচ্ছদগুলো আমরা তুলে ধরেছি। বিভিন্ন রকমের স্যার পোশাক পরিচ্ছদ ফ্লেক্সের মাধ্যমে আমরা উত্তরবঙ্গের যে বিভিন্ন লেপচা, ভুটিয়া, তামাং এদের ছবি তুলে ধরেছি। তেমনি আমাদের কিছু কালেকশন এখানে আছে ছাত্রছাত্রীরা। এই স্টলে স্যার
বর্তমানে যেখানে সারা বিশ্বে 23টি
কেমন? যে উদ্দেশ্যে বিশ্ব আদিবাসী দিবস পালন করা হয়, সেই উদ্দেশ্য সফলভাবে সার্থক করার জন্যে সব ব্যবস্থা করেছেন আমাদের এই দুর্গাপুর ফরিদপুর ব্লকে আমাদের জেলা প্রশাসনের তরফ থেকে। আমাদের যে প্রচেষ্টা, যে আদিবাসীদের গুরুত্ব, তাদের ঐতিহাসিক অবদান, তাদের সাংস্কৃতিক ঐতিহ্য, তাদের কী কী সুযোগ সুবিধা রাজ্য সরকার দিচ্ছেন তাদের উন্নতির জন্যে, সেগুলো সব তুলে ধরার ব্যবস্থা করা হয়েছে এবং সেটিই ছিল লক্ষ্য। অতএব এটা খুব সফলভাবে প্রয়াস হয়েছে এই উদ্দেশ্যকে সফল করার।
Thank you, sir.